এই জানো, আমার বান্ধবী ভাইরাস আছে না, ও না প্রেগনেন্ট।
সর্বনাশ, ওর তো বিয়েই হয় নাই, প্রেগনেন্ট হইলো কি করে?
ওর বয়ফ্রেন্ড বিনা হেলমেটে গাড়ি চালাইছিল তো তাই।
ও আচ্ছা।
Bye bye, tata, good bye, Gaya.
আমি তোমার সংসার আর করবো না, তোমার বাবা মারে খবর দাও।
আরে এত রাগ করতেছো কেন? তোমার সমস্যা কি সেটা তো বলবা।
আমি কি রান্না বান্নার থাল বাসন ধরার জন্য তোমার বিয়ে করছিলাম?
ঠিক আছে, কাজের মহিলাকে আসতে না করে দেবো, ঝাড়ু দেওয়া আর ঘর মোছার কাজ তুমি করবে। এবার খুশি তো?
Bye bye, tata.
Doctor, আমার বউয়ের অবস্থা তো আগের থেকেও খারাপ, রিপোর্ট দেখে কি বুঝলেন?
দেখেন, আপনার বউ তো অনেকদিন ধরে অসুস্থ আর রিপোর্টের অবস্থা খুবই খারাপ, বড় জোর আর দুই তিন মাস বাঁচবে। সরি অরুণ সাহেব।
আরে ডাক্তার, আপনি সরি বলতেছেন কেন? এত বছর যখন সহ্য করছি দুই তিন মাসে সহ্য করতে পারবো।
আচ্ছা বেবি, মেয়েদের প্যান্টের পকেট ছোট হয় আর ছেলেদের প্যান্টের পকেট বড় হয় কেন?
দাঁড়াও এক মিনিট। হ্যাঁ, কি জানি বলতেছিলা?
বুঝতে পারছি, কিছু না কিছু না।
Bye bye, tata, good bye, Gaya.
Excuse me, I love you.
Sorry ভাইয়া, আমি বিবাহিত, এই যে আমার হাজবেন্ড।
নিশ্চয়ই সরকারি চাকরি করে।
ও মাই গড, আপনি কি করে বুঝলেন?
মাথার টাকে গ্লেজ দিচ্ছে তো তাই দেখে।
বাকশালা উগান্ডা।
Bye bye, tata.
সবসময় ভালো কাজ করবেন, দেখবেন খুশি আপনি না চাইতেই পেয়ে গেছেন।
হ্যাঁ, আমি তো সরকারি গোডাউনের মাল, সবাই চাইলেই পাইবে।
বুঝলাম না, আপনি কি ডা?
আমার নামই তো খুশি। আচ্ছা, আমার গায়ের রং যদি কালো হতো তাহলে কি তুমি আমাকে বিয়ে করতা?
জীবনেও করতাম না। আমি কালা, তুমি কালা, ছাউপনা গুলোও তো কালা হইতো, তাই না?
আর যদি আমার বাবা যৌতুকে প্রাইভেট কার দিত তাহলে?
তাও করতাম না। তোমার বাপের প্রাইভেটের চক্করে আমার জামাইরে হেলিকপ্টার দেয়া লাগতো।
গজব বেইজ্জতি।